দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগ চাপাডাঙ্গা কলকাতা রুটের একটি বেসরকারি বাসের বিরুদ্ধে মূল্যবান জরিকাজ করা মহিলাদের পোশাকের মালপত্র বদলে যাওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগকারীর দাবি, লক্ষাধিক টাকার জরিকাজের পোশাকের একটি বান্ডিল তিনি বাসের কর্মীদের হাতে তুলে দিয়ে অনুরোধ করেছিলেন নির্দিষ্ট বাসস্ট্যান্ডে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু গন্তব্যে পৌঁছে তিনি নিজের দেওয়া বান্ডিলের বদলে সম্পূর্ণ ভিন্ন মালপত্র পান। অভিযোগ করেছেন কাজল শেখ নামের এক ব্যক্তি। তার কথায়, আমি যে বান্ডিল তুলে দিয়েছিলাম সেটাই আর ফিরে পাইনি, অন্য কারো মাল আমাকে ধরিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে বাস চালক শ্রীমন্ত মণ্ডল দাবি করেছেন, মায়াপুর থেকে একটি মাল আমাকে দেওয়া হয়েছিল, সেটি বেশ হালকা ছিল। হেলপার কোথা থেকে অন্য মাল নিয়েছে বা কি দিয়েছে তা আমার জানা নেই। সঠিক মালপত্র না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন প্রকৃত মালিক কাজল শেখ। মালপত্রের মূল্য উল্লেখযোগ্য অঙ্কের হওয়ায় উদ্বেগ আরও বেড়েছে। দেখুন বিস্তারিত।
কাকা কাছে কাকা কাছে ঠিক আছে।
তাহলে আমাকে তাহলে তোমাকে ফাঁসাবার জন্য করেছে আর নাহলে তোমার হেল্পার করেছে। টাকাটা বড় কথা নয়, আমি টাকাটা বড় কথা নয়, তোমরা দুজন মিলে তোমার তাহলে হেল্পের মানে ফাঁসিছে।
আমি তোমাকে কালকে রাত্রে বলেছি, তুমি কেন ওষুধের প্যাকেটটা দিলে? খালি মাথা টানলি কান আসবে। আমি একে দিইনি তো মাল, এ হেল্পার।
ঘটেছিল একটু বলবেন?
ঘটেছিল বলতে কাল রাত্রে আটটা নাগাদ মায়াপুর থেকে আমরা আমরা একটা জড়িরা জড়িরা আমরা কা- কাপড় বানাই আমরা, তো মায়াপুর থেকে আরামবাগে বাস একটা দেওয়া হয়েছিল এই এই বাসটাতে ওই বাসটা হচ্ছে আরামবাগ চাপাড়া কলকাতা মহাপ্রভু বিয়াল্লিশ নব্বই নম্বর নম্বর ওই বাসে দেওয়া হয়েছিল। তো আমাকে লোকেশন দেওয়া হয়েছিল বাসটার সামনে, আমাকে মালটা আমাকে অন্য মাল দিয়ে দেওয়া হয়েছিল। সঙ্গে সঙ্গে মালটা এটা আমার মাল নয়, সঙ্গে সঙ্গে আমি ব্যাকে নিয়ে এসেছি। এবার আমার মালটা যে কে নিয়ে গেছে সেই মাল ড্রাইভার ছাড়া কেউ জানে না। ড্রাইভারকে আমি কালকে ডাকছি, তুমি এসো তুমি এসো তুমি এসো, ও কিন্তু এই আসছি এ আসছি করে ড্রাইভার কোনো রকম পাত্তা দিচ্ছে না, ড্রাইভার কোনো রকম পাত্তা দিচ্ছে না। কিন্তু আমার আমার মাল আমরা হচ্ছে জরির ল্যাঙ্গা বা ল্যাঙ্গা ঘাগরা বানাই।
কি কি মাল ছিল আমরা কোথা থেকে ওটা উঠেছিল? কোথায়?
মায়াপুরে মালটা আমি যে সে মালটা এই বাসে তুলেছিল আর কি, আমি মালটা আরামবাগ বাসটা রিসিভ করে কথা, তার আগেই ড্রাইভার অন্যজনকে মালটা দিয়ে দেয়। কিন্তু সে ড্রাইভার পয়সা চার্জ করে মাল আনার জন্য, তার পয়সা নেওয়ার সত্ত্বেও ড্রাইভারের কর্তব্য ছিল যে মালটা কার, মালটা কি মাল আর তোমার। ড্রাইভারকে কোনো কষ্ট করে না। দুটো মাল ছিল, আমার আমার রং রং মালা দিচ্ছে, রং মালা আমি ব্যাকে নিয়ে এসেছি। আমার মালটা আমি কাল রাত্রে আটটা থেকে আমি খাপা কুকুরের মধ্যে খুঁজছি। আমার মালটা হচ্ছে কম বেশি দশ লাখ টাকার মাল, আমার মালটা বম্বে যাবে। আমার কাছে সামান্য কিছু মাল আছে, ওই সামান্য কিছু মালের জন্য পুরো মাল আমার পার্টি আমার আটকে দিবে, ওই মাল না নেবে না।
দশ লাখ টাকার জিনিস ছিল।
হ্যাঁ, কম বেশি দশ লাখ টাকার মাল কম বেশি। আমার কাছে সামান্য কিছু মাল, একটা একটা ঘাগরা বানা একটা ঘাগরা বানাতে গেলে একটা অনেক রকম পার্ট থাকে, দু তিনটে পার্ট অন্য জায়গায় আসছিল, আমার কাছে অর্ধেক পার্ট আছে। এবার এই কিছু মালের জন্যে কোনো আমার পার্টি সেই মাল নেবে না।
জরি জরি
জরির আমার ল্যাঙ্গা মানে ভারী ভারী ল্যাঙ্গা ঘাগরা যেটা বানাই লেডিস লেডিস।
কোথায় দোকান আপনার?
হ্যাঁ, আমার দোকানে আরামবাগে বাস স্ট্যান্ডের পেছনের দিকে।
আপনার দোকান কোথায়? আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কাজল শেখ।
এখন কি আপনি মাল পেয়েছেন না পান না?
না, মাল পাই না।
এই ঘটনায় কি আপনি থানায় দ্বারস্থ হবেন?
হ্যাঁ হবো, আমি আমরাই যাবো যাবো বলে আমার সিদ্ধান্ত নিয়েছি।
থানায় যাবেন?
হ্যাঁ, আমার যা থানায় যে আমার দরখাস্ত দেবো।
বলুন, থানায় যাবেন।
যে আমার সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে যে ড্রাইভার যেহেতু এই মালটা আনার জন্যে তাকে চার্জ পে করে, এই চার্জ নেওয়া সত্ত্বেও ড্রাইভারদের কর্তব্য থাকে যে যে সামনে বাজে মাল নেবে সেই মাল তাকে জিজ্ঞেস করা দরকার ছিল, সেই মালটা তোমার মাল কি আছে না আছে, সেই মালটা অন্য কাউকে মাল দিয়ে দিচ্ছে, ড্রাইভার কোনো পাত্তা আমাদের দিচ্ছে না কাল থেকে।
এই যে আপনাকে মালটা দিয়েছিল, কোথা থেকে দিয়েছিল মালটা?
হ্যাঁ, মায়াপুর।
মায়াপুর। আর কোথায় নামাবে বলেছিল?
হুম, আরামবাগ, ওই তো ফলের দোকানের পাশে।
আরামবাগ কোথায়? তো ফলের দোকানের পাশে কেউ কাকে দিলেন?
কাকে দিয়ে এরকম ওরকম মাল আসে, বলে দেয়, ফোন করে বলে দেয়, মাল নিয়ে চলে যায়।
কিন্তু কাকে দিয়েছেন? যার যার জিনিস সে তো পায়নি।
এবার আমি কি বলবো, এবার দেখো শোনো, আবার কাকে দিলে বলতে এরকম পার্সেল রক্ত রিপোর্ট আছে আর আছে বলে বাস স্ট্যান্ড থেকে নিয়ে নেবে, বাস স্ট্যান্ড
তুমি যে কাকে দিলে তোমাকে তো জিজ্ঞাসা করতে হবে।
কিন্তু ওটা তো রক্ত রিপোর্ট নয়, ওটা তো একটা বড় রকমের বড় রকম।
থেকে। আচ্ছা যাই হোক, ওরকম ভাবেই আমাদেরকে আমাদের কাছে আসে।
তুমি যে দিলে, তুমি তাকে সে কি
হ্যাঁ,
কাকে দিয়েছেন?
জিজ্ঞেস করলো তোমাকে খামাখাই তুমি মালটা দিয়ে দিলে?
আবার বলে এরকম না,
তাই তো, তাই তো।
সে জানবে কি করে যা ওর মাল আসছে বলে, মালটা মালটা হচ্ছে আমার।
ও সেইটাই তো বলছি। আর শোনো, মালটা তোমার তোমার মালটা আমি মানছি, তোমার মালটা কি মানছি?
মাল আমার আসছে, কে জানলো কি করে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমার মালটা এখানে তুমি যে মায়াপুরে তুললে, তাহলে আরো পাঁচটা লোক কি করে জানলো?
হ্যাঁ,
তুমি ছাড়া আর আমি ছাড়া তো জানলো।
আমি সেই কথা তোমাকে বলছি, সে জানলো কি করে?
তাহলে
আমার মাল আসছে আর ওষুধ কোম্পানির মাল আসছে, দুটো মাল আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছি আপনাকে কি বলেছিল যে মালটা আনতে এসেছিল, কি বললো যে এটা
বললো মায়াপুরে মাল দিয়েছে হালকা মাল, যে আর মায়াপুর থেকে যে মাল দিয়েছে হালকা মাল।
হুম হুম
হ্যাঁ, আর এ হেল্পারকে যে মাল মায়াপুর থেকে দিয়েছে বলছে, ও কোথা থেকে মাল দিয়েছে আমি জানি না। হ্যাঁ, আর কোথায় নামিয়েছে তাও জানিনি।
কাকে মানে বলছি আপনি কি দিয়েছিলেন জিনিসটা? জিনিসটা কি আপনি দিয়েছিলেন দাদা?
হ্যাঁ, কোথা কাকে?
মানে যে- এই যে যে যে
যে আমাকে যে পার্সেলটা মায়াপুর থেকে দিয়েছে, যেখানে নামানোর কথা আমি সেইখানে লোক এসছে নামিয়েছি।
নাম নাম বা কিছু কিভাবে কি কেমন দেখতে কিছু জানতে
নাম নাম ফাম আমি জানি না।
তা তুমি যে
পেরেছেন?
আমি চানকা করে ছেলে, চানকা করে ছেলে, ইয়ং করে ছেলে এসে মালটা নিয়ে গেছে।
একটা মাল নিলে এটা
আপনার নাম?
আমার নাম সীমন্ত মণ্ডল, আমি মহাপূর্ব গাড়িতে চালাই এখন।
কোন গাড়ি চালান?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কিভাবে কি মালটা খোয়া গেল কি জানতে পেরেছেন?
হ্যাঁ বলুন, কীভাবে কি মাল পাওয়া গেছে জানতে পারি না, কেননা আমাকে কিছু দেয়নি। হেল্পার একটা মাল দিয়েছে, ড্রাইভারকে একটা মাল দিয়েছে, আমি পরে জানতে পারি। ঠিক আছে, দরকার হলে দাদা এখানে আছে, জিজ্ঞেস করতে পারেন।
ড্রাইভার কেন ভরসা দিচ্ছে না? ড্রাইভার ফোনও তুলছে না, ব্যাপারটা কি?
সেটা আমি কী করে দাদা বলবো, কে কে ফোন তুলছে না, কি কেন এই টাইমে আসছে না। কিন্তু আমাকে যখনই ফোন করেছে, যখনই আসতে বলেছি তখনই আমি সেই জায়গায় এসেছি। দরকার হলে জিজ্ঞেস করতে পারেন যে আমার কোনো ভুল, আমার কোনো কিছু আছে নাকি। আমাকে কোনো মানে আমার কাছ থেকে কোনো টিকিট নিয়ে যায়নি, আমার কাছ থেকে কোনো নাম্বার নিয়ে যায়নি।
আর মালটা মালটা কি ড্রাইভার কি দিয়েছিল কি মালটা?
বলছে তো ড্রাইভারকে দিয়েছি, একজন বলছে হেল্পারকে দিয়েছি একটা মাল, একজন ড্রাইভারকে দিয়েছি, দুখানা মাল মায়াপুর করেছে।
ইনি ইনি ড্রাইভারকে দিয়েছেন?
উনি ড্রাইভারকে দেয়নি, উনি মাল আনতে এসেছিলেন। যারা মাল তুলেছিল তাদের সঙ্গে আমারও দেখা হয়নি, কারণ তারা তো আমাকে মাল দেয়নি, তাদেরকে আমি দেখিনি। কিন্তু আমি যেটা পরিবর্তকালে শুনতে পাই যে একজন হেল্পারকে একজন মাল দিয়েছে, ড্রাইভারকে একজন মাল দিয়েছে। আর হেল্পার যে মাল দিয়েছে সে কিন্তু হেল্পার মানে যাকে মাল দিয়েছে সে কিন্তু মাল রিটার্ন এনেছে, কিন্তু ড্রাইভার যাকে মাল দিয়েছে সে কিন্তু মাল রিটার্ন আসেনি।
মালটা কোথায় দেওয়া হয়েছিল?
মালটা হসপিটাল মোড়ে, হসপিটাল মোড়ে।
হসপিটালের মধ্যে দেওয়া হয়েছে। কোনো কি তাকে কোনো চিনতে পারা গেছে বা কিছু বলেছে?
আমার সঙ্গে কারো দেখা হয়নি, তারা আবার চিনতে পারবে কি না পারবে, তারা তো এখন এসেই পৌঁছায়নি।
কিছু কথা না। কখন থেকে ফোন করছেন দাদা?
চারটা দিকে ফোন করছি।
আপনার নাম দাদা?
লালটু রয়,
কোন বাস চালান? কোন বাসের কাজ করেন?
আরামবাগ কলকাতা বিয়াল্লিশ নব্বইয়ের কন্ট্রাক্টর আমি।
আমাকে নিয়ে নেবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, আরামবাগে নিয়ে নেবে তো।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে তুমি কি করলে মালটা?
কি করবো?
আরামবাগে এসে কি করলে মালটা কাকে দিলে?
তবে যে আসে লোক নিয়ে চলে যায়
হ্যাঁ, কি লোক আছে, কি তার নাম বলে না, যে কি মাল তাও কিছু বলে না?
না, বলে যে মায়াপুর থেকে মাল দিয়েছে, মায়াপুরে মাল দিয়েছে, মায়াপুরে মাল দিয়ে দিয়েছে, মায়াপুর থেকে মাল দিয়েছে, মাল দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মায়াপুরের মাল দিয়েছে। কি মাল?
হ্যাঁ, কালো পার্সেল, এবার কি মাল আছে না আছে ও বলেনি আমাকে, যে মালটা দিয়েছে সেও বলেনি যে এই জরির মাল আছে কি কাপড় আছে সে আছে।
হ্যাঁ
আমরা মাল কোনোদিন দেখি না।
হ্যাঁ,
আমাদেরকে পার্সেল দেয়, মাল আছে, এতদিন ড্রাইভারি করছে, এরকম মাল নিয়ে কোনোদিন চক্কর হয়
আমি বলছি মালটা যে তুমি দিয়ে দিলে সে যে কি ঠিক, সে তোমাকে হাত বাড়ালো নাকি না কি করলো?
না। চ্যানকা করে কেন হাত বাড়াবে? আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছি, কন্ট্রাক্টর মালে এসছে, কন্ট্রাক্টর মাল নামেছে, সবে প্যাসেঞ্জার নেমে গেছে, ও বাঁদিকে গেটের কাছে গেছে।
হ্যাঁ
শোনো, ও মাল প্যাসেঞ্জার নামছে, ও বলছে মায়াপুর থেকে কি মাল, ওদিকে বলছে হেল্পার থেকে বলছে মায়াপুর থেকে কি মাল আসছে কি মাল আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি শুনতে পেয়ে আমি বলছি আমাকে মাল দিয়েছে মায়াপুর থেকে, তাহলে আমি নিয়ে যাও।
হ্যাঁ।
ও এসছে ডান দিকে, কালো চিকচিকিতে মাল দিয়েছে। আমি না, আমি কি করে চিনবো?
আপনি চিনতেন যে ওকে বললেন যে এই মাল দিয়েছে?
ওরকম ভাবে হয় না। বাইরে ও লং থেকে মাল এলে গাড়ির ছবি তুলে নেয়, নম্বর।
আমি বলবো তো তাহলে তোমাকে ফাঁসাবার জন্য করেছে আর নাহলে তোমার হেল্পার করেছে, তোমরা দুজনই করেছো।
তাহলে আমাকে শোনো, আমি আর একটা কথা বলছি দাদা, হ্যাঁ, কুড়ি টাকা তিরিশ টাকাটা আমার কাছে বড় নয়।
টাকাটা বড় কথা নয়, আমি টাকাটা বড় কথা নয়, তোমরা দুজন মিলে তোমার তাহলে হেল্পের মারা ফাঁসিছে।
হ্যাঁ, আমি মালটা কিনলে হ্যাঁ হেল্পারের নম্বর ফম্বর নাই, কন্ট্রাক্টর না, আমি পারবেন যে তারপরে কর, আমি পারবেন না, না আমার আমার প্রয়োজন হয় না দাদা, আমার প্রয়োজন নেই। আমার কন্ট্রাক্টরের সাথে শোন, আমার হেল্পারের প্রয়োজন নেই আমার।
হ্যাঁ
আমি তোমাকে কালকে রাত্রে বলেছি, তুমি কেন ওষুধের প্যাকেটটা দিলে? খালি মাথা টানলি কান আসবে। আমি একে দিইনি তো মাল, এ হেল্পার।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।